নাতিকে সাইকেলে চাপিয়ে জাতীয় সড়ক পার হতে গিয়ে খুটলো মর্মান্তিক ঘটনা দেখুন ভয়ঙ্কর সিসিটিভি ফুটেজ রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের ১৯ নম্বর জাতীয় সড়কে নাতিকে সাইকেলে চাপিয়ে পার হচ্ছিল দাদু তখন প্রচন্ড গতি সম্পন্ন অবস্থায় একটি বাইক ধাক্কা মারে এই ধাক্কায় কয়েক ফুট দূরে ছিটকে পড়ে দাদু নাতি দুজন ঘটনাস্থলে মৃত্যু হয় অশোক বিশ্বাস নামে ওই ব্যক্তির আহত নাতিকে ও বাইক আরোহীকে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় ভয়ঙ্কর সেই দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ এলো প্রকাশ্যে ঘটনা ঘটেছে পেরেতে যে রোডে কে কোথাকার বাসিন্দা আমাদের পেয়ালায় বাসিন্দার মানে বাসিন্দা নয় এমনি থাকতো এখানে কি নাম অশোক অশোক কি অশোক বলতে পারবো নাকি ও আর কেউ ছিল সাথে ওনার বাড়ি হচ্ছে বাইরে কলকাতা চব্বিশ পরগনায় কার সাথে যাচ্ছিলো কি যাচ্ছিলো দু রাত্রি যেতে যাচ্ছিল একা ছিল না কেউ সাথে না দুজন ছিল ওর রাত্রি ছিল ও ছিল দুজনে আহত না একজন আহত আর একজন মনে হয় ডেট হয়ে গেছে কে কে ডেট হয়েছে অশোক দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট নিউজ আই 24